বন্ধুগণ, আমাদের পাড়ার এসো করে খাও ক্লাবের পক্ষ থেকে এক বিরাট কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। যে কুইজ কম্পিটিশন ছটা প্রশ্ন করা হবে, যে ছটা প্রশ্নেরই একদম সঠিক অ্যান্সার দিতে পারবে তাকে নগদ 1 কোটি টাকা পুরস্কার আর সাথে 6 মাসের জন্য বিদেশ ঘুমানোর টিকিট দেওয়া হবে। এই যে সকাল সকাল ফেলুর দালালিগিরি শুরু হয়ে গেল। দালালগিরি নয় রে, সত্যি সত্যি তোর দাদুর বৃদ্ধি দিয়ে বলছি, সত্যি প্রশ্নর গুলো উত্তর সঠিক অ্যান্সার দিতে পারলেই 24 ঘন্টার মধ্যেই তুই 1 কোটি টাকা আর 6 মাসের জন্য বিদেশ ঘুমানোর টিকিট পেয়ে যাবি।
সত্যি বলছি তো ফেলু, তোর কথা বিশ্বাস হয় না।
সত্যি মানে তোর দিদিমার বৃদ্ধি দিয়ে বলছি, সত্যি সত্যি সত্যি।
ফেলুরে, টাকাগুলো কি ক্যাশে পেমেন্ট করবে নাকি চেকে পেমেন্ট করবে?
তুই ক্যাশও নিতে পারিস, আবার চেক তো নিতে পারিস। আগে প্রশ্নগুলোর উত্তর তো দে। নে তুই এবার প্রশ্নগুলি তো বল। নে প্রশ্নগুলি একটা একটা করে বলছি, মন দিয়ে শুনবি। প্রথম প্রশ্ন হলো যে প্রথম ঘড়ি বানিয়েছিল সে কি করে জানলো যে তখন কটা বাজলো? 2 নম্বর প্রশ্ন হলো, আমরা চোখ দিয়ে সব কিছু দেখতে পাই, কিন্তু চোখের মধ্যে কিছু ঢুকলে সেটা দেখতে পাই না কেন? 3 নম্বর প্রশ্ন হলো, মিনিকেট চালের ভাতকে সবাই ভাত বলে ডাকে, কিন্তু বিয়ে বাড়িতে বাসমতি চালের ভাতকে সবাই রাইস বলে কেন? 4 নম্বর প্রশ্ন হলো, যে কোনো বিশ্বের এক্সপায়ার ডেট পার হয়ে গেলে বিষটাকে আরো বিষাক্ত হয় নাকি বিষাক্ততা আরো কমে যায়? 5 নম্বর প্রশ্ন হলো, গন্ধ লাগলে সবাই মুখ থেকে থুতু ফেলে কেন? গন্ধ তো লাগে নাকে। 6 নম্বর প্রশ্ন হলো, শেষ প্রশ্ন হলো, দাদার বন্ধুকে আমরা দাদা বলে ডাকি, দিদির বন্ধুকে আমরা দিদি বলে ডাকি, কাকার বন্ধুকে আমরা কাকা বলে ডাকি, মামার বন্ধুকে আমরা মামা বলে ডাকি, তাহলে বাবার বন্ধুকে আমরা পাপা বলে ডাকি না কেন? কিরে সবাই চুপ করে আছিস কেন? অ্যান্সারগুলো বল। আর ভাবলু তুই নাকি মহাপণ্ডিত, স্যার তোকে প্রতিদিন বলে তুই একাই নাকি ক্লাসটার মান সম্মান তাকে বাঁচিয়ে রেখেছিস। নে বল এবার অ্যান্সারগুলো দে, মুখ গুজিয়ে রাখছিস কেন, জবাব দে। তুই যা প্রশ্ন করেছিস এই প্রশ্নের অ্যান্সারগুলো আমি কোনো আজ আমি 500 বছর এই পড়ে প্রশ্নের অ্যান্সার দিতে পারবো না।
কি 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 রে প্রশ্ন যে অ্যান্সার আগামী 500 বছর কেউ দিতে পারবে না।
স্যার, ওই ফেলু ছটা প্রশ্নগুলো বলে যে ওই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারবে, পারলে নাকি নগদ 1 কোটি টাকা পুরস্কার দেয়া হবে আর 6 মাসের জন্য বিদেশ ঘুমানোর জন্য টিকিট দেওয়া হবে।
কি বললি, 1 কোটি টাকা পুরস্কার? ওই ফেলুর কথা তোরা নাচিস না, ওর নিজের মাথাটা ওর তাল আছে, এবার তোদের মাথাগুলো তাল করে ছাড়বে।
সত্যি স্যার, আপনার ম্যাডামের বৃদ্ধি দিয়ে বলছি, মাত্র ছটা প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন 1 কোটি টাকা নগদ আর 6 মাসের বিদেশ ঘুমানোর জন্য টিকিট।
সত্যি বলছিস তো? তাহলে চটপট প্রশ্নগুলি বলে ফেল, আমার টাকার খুব দরকার, বাড়ির লোনটা শোধ করতে হবে, তারপরে একটা গাড়ি কিনতে হবে। এই সুযোগ আজকে হাত থেকে ছাড়া যায় নাকি? জলদি প্রশ্নগুলি বলে ফেল।
স্যার, আপনিও ফেলুর ওপর চপ করে পড়ে গেলেন।
হাবলু, তুই একটু চুপ থাক। ফেলু, চটপট প্রশ্নগুলি বলে ফেল তো।
মন দিয়ে শুনবেন স্যার। প্রথম প্রশ্ন হলো, যে প্রথম ঘড়ি বানিয়েছিল সে কি করে জানলো যে তখন কটা বাজলো? 2 নম্বর প্রশ্ন হলো, আমার চোখ দিয়ে সব কিছু দেখতে পাই, কিন্তু চোখের মধ্যে কিছু ঢুকলে সেটা দেখতে পাই না কেন? 3 নম্বর প্রশ্ন হলো, মিনিকেট চালের ভাতকে সবাই ভাত বলে ডাকে, কিন্তু বিয়ে বাড়িতে বাসমতি চালের ভাতকে সবাই রাইস বলে কেন? 4 নম্বর প্রশ্ন হলো,
এই এই তুই থাম থাম, আর তোকে কোনো বলতে হবে না। আমি যা আইডিয়া করেছিলাম ঠিক তাই আমি প্রথম বলেছিলাম। তোরা মাথাটা একটু তাল আছে, এবার আমাদের মাথাগুলো দেখছি তাল করে ছাড়বি। তুই আলতু ফালতু না বক বক করে চুপচাপ বসে থাক, না হলে তোর চামড়া দিয়ে আমি ডুগডুগি বাজাবো কিন্তু। এই ঘেটু ঘুমিয়ে আছে কেন রে? ঘেটুকে ডাকতো। এই ঘেটু, এই ঘেটু উঠ, স্যার চলে এসেছে। স্যার ঘেটু উঠছে না। দাঁড়া আমি ডাকছি। ঘেটু, এই ঘেটু, এই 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 ঘেটু। ও স্যার, গুড মর্নিং স্যার। আবার সে অত্যাচার। Sorry sir. এই ক্লাসে এসে তুই ঘুমাচ্ছিস কেন রে? স্যার, কাল সারা রাত ভালো করে ঘুমাতে পারিনি, তাই একটু এখানে ঘুম চলে এসেছে। সারা রাত ঘুমাতে পারিসনি কেন? রাতে কি চুরি করতে গিয়েছিলি যে রাতে ঘুমাতে পারিসনি? না স্যার, চুরি করতে যাইনি। তাহলে তুই রাতে ঘুমাতে পারিসনি কেন বল? স্যার, আমাদের পাশের বাড়ি বাবুলালের বউ কাল সকাল বেলায় একটা টোটোওয়ালার সাথে পালিয়ে গেছে, তাই আমরা সারা রাত ঘুমাইনি। বাবুলালের বউ টোটোওয়ালার সাথে পালিয়ে গেছে, তাতে তোর জন্য তোরা ঘুম নষ্ট হয়ে গেল কেন? খুঁজতে গেছিলি? স্যার, বাবুলালের বউ পালিয়ে গেছে, তাতে আমার কোনো মাথা নেই। আসলে বউ চলে যাওয়ার আনন্দে ওই বাবুলাল সারা রাত জোরে জোরে টিনের বাকস বাজিয়ে নাচানাচি করেছে, আর ওই টিনের বাকস বাজানোর জন্য আমার আর রাতে ঘুম হয়নি। বলিস কি, বউ পালিয়ে গেছে বলে বাবুলাল আনন্দে টিনের বাকস বাজিয়ে নাচানাচি করছে? হ্যাঁ স্যার, বাবুলাল আনন্দে নাচে আর জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে, বউ চলে গেলে বউ পাওয়া যায়, কিন্তু মা চলে গেলে মা পাওয়া যায় না। ঠিক আছে ঠিক আছে, তুই এবার চুপচাপ বস। লেবুকে তো দেখছি না, লেবু এখনো আসেনি।
এজি ও জি রান্নাঘরে কেজি, কেজিতে খেয়ে নিল এক বাটি সুজি। আমি পেজি তাড়াই, আমি পাড়ার পেজি, আমার নাম হয় লেবু, আমার নাম হয় লেবু, আমার নাম হয় লেবু রে, আমার নাম টিকি লেবু। এজি ও জি এজি রান্নাঘরে কেজি, জিতে খেয়ে নিল এক বাটি সুজি। আমি পেজি তাড়াই, আমি পাড়ায় কেজি, আমার নাম হয় লেবু, আমার নাম হয় লেবু, আমার নাম হয় লেবু, আমার নামে লেবু।
আয় আয়, তোকে আমি পেজি তাড়া ছুটাচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমার এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলো একটা লাইক করে দেবেন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো বন্ধুরা, দেখা হচ্ছে আগলা ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।